রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। এটা হচ্ছে বাড়ি, সামনের বাড়ি। এটা হচ্ছে যে রাস্তা, পঁচিশ ফিট রাস্তার সাথে এই বাড়িটা বিক্রি করা হবে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে বিশ টাকা অটো ভাড়া লাগে। এই বাড়িটা বিক্রি হবে। এখানে জমির পরিমাণ হলো সাড়ে চার শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি। প্রতি মাসে আশি হাজার টাকা ভাড়া আসে। সিটি কর্পোরেশন প্ল্যান পাস। আর ডাচ বাংলা ব্যাংকে পঁচাত্তর লাখ টাকা লোন আছে। হুম, আশেপাশে এই যে বাড়িঘর আছে, প্রচুর ঘনবসতি। এই বাড়িটা আমি আপনাদের একটু দেখাবো এখন। এটা হচ্ছে কিন্তু রাস্তা না বাই, এটা হচ্ছে বাড়ি। এই যে মিটার মিটার সব নামানো আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এই যে মিটার, মাথার মিটার। এই বাড়িটা আপনার কম বাজেটের ভিতরে একবারে বিক্রি করে দিবে, মালিকের আর্জেন্ট টাকার দরকার, এর জন্য। একবার এই যে দেখেন বিশ থেকে পঁচিশ ফিট রাস্তার সাথে একবার আশেপাশে প্রচুর ঘনবসতি। হ্যাঁ, এই যে দুই ইউনিটের বাড়ি, এগুলো সব ভাড়া, কোনো রুমই খালি নেই। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সব ভাড়া। না না, এই যে থাক, সমস্যা নেই, আস্তে আস্তে যাই। একবার রাস্তার সাথে পঁচিশ থেকে তিরিশ ফিট রাস্তার সাথেই এই বাড়িটার অবস্থান। এই যে দেখেন সম্পূর্ণ টাইলস করা। হ্যাঁ, এই যেখানে একটা ইউনিট, ভিতরে আরেকটা ইউনিট আছে। এই যে বাড়িটা দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দরভাবে রুম করা, সম্পূর্ণ টাইলস করা, দেওয়ালগুলো অনেক টাইলস করা। হ্যাঁ, এই যে দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন। এই যে কিচেন, বোতল গ্যাস। হুম, আচ্ছা, এখানে এই যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বাড়ি। আমি আস্তে আস্তে উপরে যাচ্ছি। জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। প্রতি মাসে আশি হাজার টাকা ভাড়া আসে এবং সিটি কর্পোরেশনের প্ল্যান পাস আছে এবং ডাচ বাংলা ব্যাংকে আপনার পঁচাত্তর লাখ টাকা লোন আছে। দেখেন একই সিস্টেম, আপনার নিচে যেভাবে দেখাইলাম সেম একই সিস্টেমে বাড়ি করা, অনেক সুন্দর টাইলস করা। দেখেন প্রত্যেকটা ইউনিট করা, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এই যে ইউনিট। হ্যাঁ, সম্পূর্ণ ফ্লোরগুলো কিন্তু টাইলস করা, সিঁড়িগুলো এখনো কাজ বাকি আছে, করে নিতে হবে। যে নেবেন সে করে নেবেন নিজের মতো, সমস্যা নেই। আমি আস্তে আস্তে ছাদে চলে আসলাম।
বাড়ির কাজ কিন্তু চলমান, এই যে দেখেন ডিজাইনের কাজ করতেছে। দেখেন আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি এবং আশেপাশে যে ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রি আছে যে বড় বড় কারখানা, এখানে কখনো কিন্তু রুম খালি থাকে না। এই যে এই যে পাশেই ফ্যাক্টরি, প্রচুর বাড়িঘর এবং প্রচুর ভাড়ার চাহিদা, এখানে কখনো রুম খালি থাকে না। হ্যাঁ, এই যে দেখেন কাজ চলমান। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিজাইন অলরেডি করতেছে। আমি রাস্তাটা আপনাদের দেখাই দিই। এটা কিন্তু পঁচিশ থেকে নিয়ে দেন পঁচিশ ফিট রাস্তা কিন্তু স্যাংশন করা। এখান থেকে এই যে দেখেন রাস্তা চলে গেছে, দুই মিনিট গেলে আপনার মেন রোড। হুম, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা এই ধরনের বাড়ি খুঁজতেছেন তারা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। এই ধরনের বাড়ি বা জমি খুঁজতে হলে প্রচুর পরিমাণে শেয়ার, লাইক, কমেন্ট করলে আপনার এই ধরনের ছোট বড় বাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ, আমি আবার বলে দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি, জমির পরিমাণ সাড়ে চার শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি, প্রতি মাসে আশি হাজার টাকা ভাড়া আসে। সিটি কর্পোরেশনের প্ল্যান পাস, ডাচ বাংলা ব্যাংকে পঁচাত্তর লাখ টাকা পাবে এবং রাস্তা পঁচিশ ফিট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।